লিটন কুমার দাস একশো পঁচিশ রানের অবিশ্বাস্য এবং অসাধারণ এক ইনিংস খেলেছেন বিপিএলে, কিন্তু তিনি কি একটু বেশি দেরি করে ফেললেন? ঠিক দুপুরবেলা চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করেছিল Bangladesh, যেখানে জায়গা পাননি লিটন দাস। স্বাভাবিকভাবেই তিনি জায়গা পাবেন না এটা অনুমিত ছিল, কিন্তু ঠিক একই দিন রাতে তিনি যে এরকম একটি বিধ্বংসী ইনিংস খেলবেন সেটাও কি কেউ ভাবতে পেরেছিল? দুপুরবেলা যখন দল নির্বাচন করা হয় তখন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেছিলেন লিটন দাসের ফর্ম নেই, মূলত এই কারণে তাকে বিবেচনা করা হচ্ছে না। কিন্তু তিনি যে আসলে ফর্মে ফিরেছেন এবং ফর্মে ফিরলে কতটা বিধ্বংসী হতে পারেন সেটি কিন্তু তিনি দেখিয়ে দিয়েছেন মাত্র কয়েক ঘন্টা পরেই। তাহলে এক্ষেত্রে কী বলা যাবে, নির্বাচকরা কি আসলে সঠিক ছিলেন নাকি তিনি একটু বেশি দেরি করে ফেললেন? এসব নিয়ে কথা বলবো আজ আমি আসাদুজ্জামান লিটন। প্রথমে আসি লিটনের ওয়ানডে ফর্ম নিয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফি হবে ওয়ানডে ফরম্যাটে, যেখানে দুই হাজার চব্বিশ সালটা জঘন্য থেকে জঘন্য কাটিয়েছেন লিটন দাস। পাঁচটি ম্যাচ খেলেছেন, যেখানে তিনটি ম্যাচে রানের খাতা খোলার আগে ফিরেছেন সাত ঘরে, রান করেছেন মাত্র ছয়, অর্থাৎ পাঁচটি ম্যাচ খেলে একটিতেও তিনি দুই অঙ্কের ঘরে যেতে পারেননি। এরকম একজনকে ওয়ানডে দল থেকে বাদ দেওয়া খুবই স্বাভাবিক ঘটনা। তবে প্রশ্ন উঠেছে তখনই যখন লিটন দাসের জায়গায় নেওয়া হয়েছে পারভেজ হোসেন ইমনকে। পারভেজ হোসেন ইমন এখন পর্যন্ত ওয়ানডেতে ডেবু হয়নি, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি বা আইসিসি ইভেন্টের মতো বড় একটা জায়গায় কাউকে ডেবু করানো এটা কিন্তু বেশ সাহসী সিদ্ধান্ত বলা যেতে পারে। আর তাই অনেকেরই মনে হয়েছে লিটন দাসকে চাইলে আরেকটি সুযোগ দেওয়া যেতে পারত। নির্বাচকরা কি আসলেই ভুল ছিলেন? যদি আমরা চলমান বিপিএলের দিকে তাকাই, তিনি প্রথম ম্যাচে একত্রিশ রানের একটি ইনিংস খেললেন, এরপর টানা তিনটি ম্যাচে আবার দুই অঙ্কের ঘরে যেতেই পারেননি, অর্থাৎ অফ ফর্ম থেকে বেরোতে পারেননি। কাজেই তাকে দলের বাইরে চিন্তা করাটাই স্বাভাবিক বিষয়। যদিও টি টোয়েন্টি দিয়ে ওয়ান ডে বিবেচনা করা ঠিক না, তবুও কিছু কিছু ব্যাটারের ক্ষেত্রে প্রশ্নটি এসে যায় যারা একটি ফর্মেটে ভালো করলে আরেকটি ফর্মেটে ভালো করে থাকেন। ফলে যখন তিয়াত্তর রানের ইনিংস খেললেন লিটন দাস ঠিক আগের ম্যাচে, তখন অনেকে ভেবেছিলেন হয়তোবা শেষ সময় এসে এমন কিছু করেছেন লিটন, নির্বাচকরা হয়তোবা আরেকটু ভাবতেও পারেন। যদিও শেষ পর্যন্ত লিটনকে সুযোগ দেওয়া হয়নি। আর এরপরই একশো পঁচিশ রানের দারুণ একটি ইনিংস খেলে লিটন দাস বুঝিয়ে দিলেন তিনি ফর্ম ফিরে পেয়েছেন। কাজেই আরেকবার প্রশ্নটি উঠে যাচ্ছে, আসলে কি একটু বেশি দেরি করে ফেললেন লিটন? অনেক সময় এমন হয় ব্যাটার রান পাচ্ছেন কিন্তু ঠিকভাবে আসলে তার রানটি আসছে না, হয়তো এজ হয়ে আসছে বা ভাগ্যের জোরে রান করছেন। হ্যাঁ, ভাগ্যের সহায়তা কিন্তু লিটনও পেয়েছেন। পাঁচ রানে থাকা অবস্থায় আকবর আলী একটি টাফ চান্স গ্র্যাব করতে পারেননি, কিন্তু এরপর লিটন যা করেছেন তার একশো পঁচিশ রানের ইনিংসে এইটি নাইন পার্সেন্ট শট ছিল কন্ট্রোলড। শুধু কন্ট্রোল দিয়ে যদি বিচার করা হয় সেটা হয়তো ভুল হবে। লিটন দাস বেশিরভাগ ম্যাচে যেটা দেখা গেছে অফসাইডের বল লেগে মারার খুব প্রবণতা তার মধ্যে ছিল।
কিন্তু এই ইনিংসে তিনি ধৈর্য ও একাগ্রতার অন্যরকম চিত্র হয়েছিলেন, যার উদাহরণ হিসেবে বলা যায় লিটন দাস দশটি চার মেরেছেন একশো পঁচিশ রানের ইনিংসে, যেখানে আটটি ছিল অফ সাইডে। অর্থাৎ তিনি যে লেগ সাইডে যে বেশি রান করার প্রবণতা বা ইচ্ছা, এটি কিন্তু অনেকটা দমিয়ে ফেলেছিলেন। যারা পুরো ম্যাচে লিটনের ব্যাটিং দেখেছেন তারা কিন্তু এটা নিঃসন্দেহে স্বীকার করবেন যে লিটনের ব্যাটিং দেখে মনে হয়েছে তিনি একাগ্র চিত্তে ধ্যান করছেন। তিনি নিজের মনে আপন ছন্দে অফ সাইডের বল অফে খেলছেন, লেগ সাইডের বল লেগে খেলছেন। ক্যারিয়ার সেরা একশো পঁচিশ রানের এই ইনিংসে তিনি অন ড্রাইভ করে মোট সাতাশ রান করেছেন, যেখান থেকে তিনটি ছয় মেরেছেন। এখানে একটা কথা কিন্তু যোগ করতেই হয়, লিটন দাস ভিজনে সবচেয়ে বেশি রান করেছেন এবং একজন ব্যাটার আসলে কতটা বেশি ক্যাপাবল, কত ভালো করছেন বা কতটা আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন সেটা বোঝা যায় তিনি ভিজনে কত বেশি রান করতে পারছেন তার উপরেই। অর্থাৎ লিটন তিয়াত্তর রানের পর যে একশো পঁচিশ রানের আরেকটি ইনিংস খেললেন, কোনোটাই যে ফ্লুক ছিল না এবং তিনি নিজের উপর আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন, এটি কিন্তু মোটামুটি প্রমাণিত। আরও প্রমাণ পাওয়া যায় যখন তিনি প্রেস কনফারেন্সে এলেন। এর আগে অনেকবারই দেখা গেছে লিটন দাস ভালো করার পর কিছুটা অধ্যত্ত দেখিয়েছেন, নেগেটিভলি বলছি না, কিন্তু কিছুটা আক্রমণাত্মক উত্তর দিয়েছেন। তবে একশো পঁচিশ রানের এই ইনিংসের পর লিটন দাস যখন প্রেস কনফারেন্সে এলেন, তাকে দেখা গেছে দারুণ বিনয়ী, নম্র। প্রথমেই তিনি ধন্যবাদ জানিয়েছেন তার স্ত্রী সঞ্চিতাকে, এর পাশাপাশি আরেকজনের নাম বলেছেন শাহিন, যিনি বল বয়। লিটন দাস যখন কুমিল্লা ভিক্টোরিয়ান্সে ছিলেন চার বছর, শাহিন তার বল বয় বা বল থ্রোয়ার হিসেবে কাজ করেছেন। এবারে বিপিএলে ঢাকা ক্যাপিটালসে লিটন দাসের বল থ্রোয়ার হিসেবে কাজ করছেন শাহিনই এবং শাহিন বেশ কিছু পরামর্শ দিয়েছেন যেগুলো লিটন মন দিয়ে শুনেছেন। এক্ষেত্রে আমরা কিন্তু সচিনের একটি উদাহরণ টেনে আনতে পারি। তিনি যখন রান পাচ্ছিলেন না, এরপর রান পেলেন, সে সময় তাকে জিজ্ঞেস করা হয়েছিল তার ফর্মে ফেরার রহস্যটা কী। তিনি উদাহরণ দিয়েছিলেন একটি হোটেল বয়ের পরামর্শে তিনি নিজেকে পরিবর্তন করেছেন। হয়তো অনেকে ঘটনাটি জানেন, বেশ পরিচিত ঘটনা, যে একজন হোটেল বয় সচিনের ভক্ত, সচিন মাঝে রান পাচ্ছিলেন না। এই এই সময়টায় হোটেল বয় মনে করেছিলেন সচিন যদি এভাবে খেলেন বা এই কিছু কিছু জিনিস একটু ফাইন টিউনিং করেন, সেক্ষেত্রে আরেকটু ভালো হতে পারে তার ব্যাটিং। তেমনই লিটন দাস তার বল থ্রোয়ার বা বল বয় শাহিন তার কথা শুনেছেন, শাহিনের কিছু পরামর্শ কাজে লাগিয়েছেন এবং সেভাবে নিজেকে শোধরানোর চেষ্টা করেছেন। অর্থাৎ নিজের যে অ্যারোগেন্স, এখান থেকে লিটন কিন্তু অনেকটাই বের হয়ে এসেছেন এবং সেই যে পরিশুদ্ধি এবং পরিশীলতা, এটাই দেখা গেছে তার ব্যাটিংয়ে। শুধু এখানে শেষ নয়, লিটনের কথাবার্তাতেও কিন্তু বেশ পরিণত হওয়ার ছাপ পাওয়া যাচ্ছে। যেমন দল থেকে বাদ পড়া বা ভবিষ্যতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ পাওয়া, এই প্রসঙ্গে তিনি যে কথাগুলো বলেছেন বা উত্তর দিয়েছেন তা কিন্তু যে কাউকে মুগ্ধ করবে। বোঝা যায় তিনি আসলে নিজেকে নিয়ে ভাবছেন। যাই হোক, আমরা আশা করব লিটন দাস তার এই ফর্ম বজায় রাখবেন, কারণ তিনি যদি ভালো করেন সেটি পারতপক্ষে বা শেষ পর্যন্ত দেখা যাবে জাতীয় দলের জন্য ভালো।
চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সুযোগ আছে কি না এই প্রশ্নের উত্তরে কিন্তু লিটন বলেছেন, এটি সম্পূর্ণ নির্বাচকদের সিদ্ধান্ত। ওনারা মনে করছেন এই মুহূর্তে আমি টিমে ফিট হচ্ছি না, তাই নেই। যদি তারা আবার আমার খেলা দেখে মনে করেন যে আমি ফিট হওয়ার মতো, তাহলে হয়তো তারা আমাকে ফেরাতে পারেন। অর্থাৎ লিটন দাস তাড়াহুড়ো করছেন না, তবে নিজেকে এমনভাবে তৈরি করার চেষ্টা করছেন যা তার কথায় বোঝা গেছে হয়তোবা তিনি নতুনভাবে নিজেকে আবিষ্কার করছেন। এবং এই লিটন যদি এভাবে ধরে রাখতে পারেন নিজের খেলাটা, তাহলে তিনি আবার জাতীয় দলে যে শিগগিরই ফিরবেন একথা কিন্তু যে কেউ আশা করতেই পারে। যাই হোক, লিটন দাসের নতুন করে ফুটে ওঠা, এটার জন্য তাকে অভিনন্দন এবং প্রতিটি বাংলাদেশি বা প্রতিটি সমর্থক হয়তোবা এটাই আশা করবে এবার তিনি আর দমে যাবেন না, তিনি নিজের এই ফুলের সৌরভ ছড়াবেন বহুদিন। লিটন দাসের জন্য শুভকামনা। একই সঙ্গে যারা প্যাভিলিয়নের ভিডিও দেখছেন তাদেরকে ধন্যবাদ। আশা করি আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।